নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়াগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামীকাল এমন একটি শুভ দিন, শুভ যোগ, যে শুভ যোগে আমরা যে কোনো কাজটাই করি না কেন সেটা আমাদের পক্ষে মঙ্গলজনক হয়ে উঠবে। ইয়ে দর্শক বন্ধু, আগামীকাল নবমী তিথি, রবিবার, পুষ্যা নক্ষত্র, স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন রামনবমী। তাই আগামীকাল আমরা এমন একটি দিব্য মহাপ্রয়োগ করব যার ফলে এত টাকা আসবে যে আপনি সামলে উঠতে পারবেন না। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসার সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, তার সঙ্গে তো রয়েইছে অর্থনৈতিক সমস্যা। এই অর্থনৈতিক সমস্যায় যখন আমরা জেরবার হয়ে যাই, যখন আমরা আমাদের হাতে পর্যাপ্ত টাকা থাকে না, তখন আমরা কিন্তু দিশেহারা হয়ে যাই। আমরা সঠিক রাস্তাটা খুঁজে পাই না যে কিভাবে কি করলে আমরা অর্থ উপার্জন করতে পারবো, অর্থ উপার্জন করে ব্যাংক ব্যালেন্স করতে পারবো, বাড়ি গাড়ি করতে পারবো। এমন অনেক মানুষ আছে যারা ঋণে জর্জরিত হয়ে গেছে। ঋণ এমন একটি বস্তু যে হয়তো অনেকে করতে চায় না, যে আমার দরকার নেই ঋণ নেবার, লোন নেবার, কিন্তু তা সত্ত্বেও সে কোনো হয়তো কোনো প্রাইভেট সেক্টরে হোক, কোনো ব্যক্তির কাছে হোক, কোনো ব্যাংকিং সেক্টরে হোক, যে কোনো ক্ষেত্রে সে হয়তো ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে। একটা ঋণ শোধ করতে না করতে আরও একটা ঋণ সে করে ফেলছে। যাদের জীবনে ফাটকা ইনকাম চাই, যে ফাটকা ইনকাম নেই, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে, যারা শেয়ার মার্কেট ট্রেডিং করছে, বিভিন্ন ক্ষেত্রে আর্থিক সমস্যা বিভিন্ন রকমের হয়ে থাকে। তাই আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা হচ্ছে আগামীকাল রবিবার পুষ্যা নক্ষত্র। দর্শক বন্ধু, গুরু পুষ্য নক্ষত্র আমরা বছরে অনেকগুলোই পেয়ে থাকি, কিন্তু রবিবার পুষ্যা নক্ষত্র এমনই একটি দিন, এমনই একটি যোগ, এমনই একটি মাহেন্দ্রক্ষণ যে তার সঙ্গে সঙ্গে নবমী তিথি, অর্থাৎ যে চৈত্র মাসে নবরাত্রি শুরু হয়েছে, বাসন্তী পুজো চলে গেছে, অন্নপূর্ণা পুজো চলে গেছে, আগামীকাল রামনবমী। সুতরাং এই যে নবমী তিথি, রামচন্দ্রের জন্মদিন, যিনি পুরুষোত্তম মর্যাদা, যিনি অসীম শক্তির অধিকারী, সেই রামচন্দ্রের জন্মদিন, সেই রামচন্দ্রের জন্মদিনে নবমী তিথিতে রবিবার পুষ্যা নক্ষত্রে, আগামীকাল সারাটা দিনই পুষ্যা নক্ষত্র থাকছে। তোমরা কি করবে না, অবশ্যই ভিডিও দেখা মাত্রই তোমরা তিনটে জিনিস সংগ্রহ করে রাখবে। এই তিনটে জিনিস সংগ্রহ করে রেখে তোমরা এই কাজটা আগামীকাল যে কোনো সময় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে করবে। কি কি প্রয়োজন দর্শক বন্ধু? প্রথম কথা হচ্ছে স্ক্রিনে দেখাচ্ছে দেখো, হাতা জড়ি। এইটাকে বলে হাতা জড়ি। যে কোনো দশকর্মার দোকানে গিয়ে যদি বলো বা যেখানে তন্ত্রের সামগ্রী বিক্রি হয় সেইখানে গিয়ে যদি তোমরা বলো যে আমাকে একটা হাতা জড়ি দিন, তো এই রকম জিনিসটাই তোমাদেরকে দেবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা নীল অপরাজিতা গাছের শিকড়, নীল অপরাজিতা গাছের শিকড়, সেটা এক চাক্কর আন্দাজ এরকম তোমাদের ডান হাতের এক চাক্কর আন্দাজ, একটা হোক দুটো হোক তিনটে হোক, এরকম শিকড় টুকরো টুকরো করে নিয়ে তোমরা ওই শিকড়টাকে সংগ্রহ করে রাখলে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা যে কোনো ধাতুর তোমার পক্ষে যেটা সম্ভব সেরকম একটা হাতি, সেটা যে কোনো ধাতুর হতে পারে, ছোট বড় মিডিয়াম, যেটা তোমার পক্ষে সম্ভব এই রকম জিনিস সংগ্রহ করে রাখলে। এর সঙ্গে সঙ্গে অল্প পরিমাণে একটু সিঁদুর, যে কোনো পাত্রে একটু সিঁদুরটাকে গুলে নেবে এবং অবশ্যই একটা তিনটে জিনিসের সঙ্গে সিঁদুর বলেছি এবং একটা এক হাত আন্দাজ মতো লাল কাপড়ের টুকরো। এই লাল কাপড়ের টুকরোটা সংগ্রহ করলে আগামীকালকে কি বলেছি, স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে তোমার বাড়ির ঠাকুরের স্থানে, ঠাকুরের মন্দিরে অথবা যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসন বিছিয়ে বসবে। প্রথমে লাল কাপড়টা বিছিয়ে নেবে, তারপর যে ওই যে হাতা জড়িটা আছে ওই হাতা জড়িটাতে কী করবে, সিঁদুর যেটা গুলে রেখেছো সেটাকে ভালো করে সিঁদুর লাগিয়ে ওই লাল কাপড়ের উপর রেখে দাও। তারপরে কি বলেছি না, নীল অপরাজিতা গাছের শিকড় নীল অপরাজিতা গাছের শিকড়টাকে এমনি রেখে দাও, সিঁদুর মাখাবার দরকার নেই। এবং তার সাথে সাথে যে কোনো একটা ধাতুর ছোটো বড় মিডিয়াম যে কোনো সাইজ একটা হাতি রাখতে বলেছি, হাতিটাকে রেখে দাও। রেখে দিয়ে কী করবে, সেটাকে পুল্লি করে বেঁধে দাও। পুল্লি করে বেঁধে নিয়ে তোমার বাড়িতে যদি রাম সীতার ছবি রেখে থাকে, রাম সীতার মূর্তি রেখে থাকে, বা শুধু রামচন্দ্রের ছবি রেখে থাকে, এবং তার সাথে সাথে বলবো যদি রাম সীতার ছবি নাও থেকে থাকে, যদি লক্ষ্মীনারায়ণের ছবি থেকে থাকে, তার কারণ হচ্ছে রামচন্দ্র হচ্ছে ভগবান বিষ্ণুর অর্থাৎ নারায়ণের সপ্তম অবতার। সুতরাং লক্ষ্মীনারায়ণের ছবি বা মূর্তি থাকলেও হবে, অসুবিধে কিছু নেই। নিজের পক্ষে কোনো কিছু না থাকলে তোমার বাড়িতে যে ঠাকুর আছে সেই ঠাকুরের পায়ের সামনে রেখে দিয়ে তুমি কি করবে, তোমার মনস্কামনা জানাবে রামচন্দ্রকে। এই মনস্কামনাই জানাবে যে তোমার জীবনের আর্থিক যে দুর্গতির দিন, সেই আর্থিক দুর্গতির দিন শেষ হয়ে গেছে, তুমি অনেক অর্থ উপার্জন করতে পারছো, আর জীবনে তোমাকে কোনোদিন কারোর কাছে হাত পাততে হবে না, লোন নিতে হবে না, তুমি এইখানে সেটা তুমি ব্যবসা করতে পারো, সেলফ এমপ্লয়েড হতে পারো, সেই ক্ষেত্রে তুমি অত্যন্ত সাকসেসফুল হয়েছো। এইভাবে প্রেজেন্ট টেন্সে যে কোনো জিনিস তুমি পজিটিভ মাইন্ডে বলবে সবসময়। তার কারণ হচ্ছে অনেক ভিডিওতেই আমি বলেছি যে আমাদের কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ডকে তুমি যেটা কিন্তু বারংবার বলতে থাকবে সেটাই তোমার জীবনে কিন্তু ঘটবে। এটাই কিন্তু ন্যাচারাল ব্যাপার, এটাই কিন্তু একটা ইউনিক ব্যাপার যে তুমি ইউনিভার্সকে বলছো, তুমি প্রকৃতিকে বলছো, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে বলছো, মহাকাশকে বলছো। তো সুতরাং যেটা বলবে তোমার জীবনে কিন্তু সেটাই ঘটবে। সুতরাং প্রত্যেককে বলবো যে যারা ভিডিওটা প্রথম দেখছো, নতুন দেখছো, আমাকে প্রথম দেখছো, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওটাকে দেখতে পাও এবং বেশি বেশি করে পরিবার পরিজন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবে। তো এনিওয়ে ওইটা ঠাকুরের সামনে কি করবে, আগামীকাল যখন করছো তখন থেকে ওটা ঠাকুরের সামনে রয়ে গেল। পরের দিনকে সাতই এপ্রিল সোমবার দিনকে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কী করবে, ওই পুল্লিটাকে তুমি তোমার আলমারির লকার হোক, কোনো গোপন স্থানে, সেটা ব্যবসার স্থলেও তুমি নিয়ে গিয়ে ক্যাশ বাক্সের ভেতরে বা ভল্টের ভেতরে বা তেজুরির মধ্যে যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দাও, ওটা যে আছে তুমি ভুলে যাও। দেখো কিভাবে হাতাজড়ি, দর্শক বন্ধু, এই হাতাজড়ির সঙ্গে হাতির এবং নীল অপরাজিতার গাছের যে গুণ, তন্ত্রোক্তে যে গুণ রয়েছে, যেখান থেকে যেভাবেই হোক, তুমি যদি ব্যবসা করো, তুমি যদি চাকরি করো, তুমি যদি সেলফ এমপ্লয়েড হও, তুমি যদি তোমার জীবনে ফাটকা ইনকাম চাও, যেটাই চাও না কেন, এত টাকা আসবে যে তুমি সামলে উঠতে পারবে না। অত্যন্ত শক্তিশালী টোটকা আমি তোমাদের হাতে তুলে দিলাম। এর সাথে সাথে আমি বলবো যে আগামীকাল রবিবার পুষ্যা নক্ষত্র বলেছি, তার সঙ্গে সঙ্গে অবশ্যই নবরাত্রির নবম দিন, সুতরাং নবমী তিথি শ্রীরামচন্দ্রের জন্মদিন। সুতরাং কি করবে, আগামীকাল স্নান করে এসে আগে থেকে একটুখানি কেশর সংগ্রহ করে রাখবে, অল্প একটু পরিমাণে। সেই কেশরটাকে যে কোনো একটা বাটিতে বা ছোটো পাত্রে কী করবে, জল দিয়ে গুলে নেবে। জল দিয়ে গুলে নিয়ে স্নান করে আসবে। স্নান করে এসে কেশরটাকে ডান হাতের, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙুল করে এরকম কেশরটা নিয়ে নিজের কণ্ঠে ঠেকাবে। কণ্ঠে ঠেকিয়ে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, কিন্তু ওম রাম রামায় নম, ওম রাম রামায় নম, ওম রাম রামায় নম, এই মন্ত্রটাকে তুমি তোমার যতক্ষণ মনে হয়, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, আবারও বলছি, এরকম ঠেকিয়ে অনামিকা আঙুলটাকে কেশর লাগিয়ে তুমি যতক্ষণ পারবে তোমার মনে হবে মন্ত্রটা জপ করবে এবং মনের ইচ্ছেটাকে অবশ্যই বলতে ভুলবে না যে তুমি আর্থিক দিক দিয়ে সচ্ছল হয়ে গেছো, তোমার জীবনে দারিদ্রতা বলে আর কোনো কিছু নেই। এরকমভাবে নিজের মন্ত্রটা নিজের মনস্কামনা জানাবে। মন্ত্রটা বলতে বলতে তারপরে তুমি কি করবে, আবার কেশরে এরকম করে অনামিকা আঙুলটাকে ডুবিয়ে তারপর তুমি কপালে এরকম করে ঠিক এই জায়গায় একটা ফোঁটা দেবে, দিয়ে বলবে ওং দুং দুর্গা ওই নম, ওং দুং দুর্গা ওই নম, ওং দুং দুর্গা ওই নম। এই মন্ত্রটাকে এরও নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, মনের ইচ্ছা বলতে বলতে যতক্ষণ মনে হয় স্নান করে বেরিয়ে এসে তুমি এই ক্রিয়াটা করো। দুটো ক্রিয়া দিলাম, পারলে দুটোই করো, যে কোনো একটা করো, দেখবে তোমাদের জীবনের সফলতা কিভাবে আসে যেটা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। একটা দিব্য মহাপ্রয়োগ আমি তোমাদের হাতে তুলে দিলাম, প্রত্যেকে দেখবে অবশ্যই আর্থিক দিক দিয়ে নিজেকে একজন মানি ম্যাগনেট পার্সন করে তুলতে পারছো। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাম হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।